যিনি জগতে জগৎ কল্যাণের জন্য এই শ্রীমদ্ ভাগবত যিনি রচনা করলেন কলির জীবের দুর্দশার কথা চিন্তা করে, কারণ কলির জীব সদা সদ সদা সর্বদা নিজেকে ভালো রাখবার জন্য ব্যস্ত। কিন্তু কে কতক্ষণ নিজেকে ভালো রাখতে পেরেছেন বলুন তো? যে আমি আমাকে ভালো রাখতে পেরেছি? একটা প্রশ্ন নিজের কাছে করুন। ভাগবত যে কথা জানিয়ে দিচ্ছে, আচ্ছা আমরা কি আমাদেরকে ভালো রাখতে পেরেছি? তো কেউ পেরেছি? এই জন্য ভাগবত আমাদের সেই জ্ঞান দান করে। হে ঋষিগণ, আপনাদিকের প্রশ্নগুলি কৃষ্ণ বিষয়ক, তাই অতি উত্তম। আমরা আর শ্লোকের দিকে যাব না। এরপরে বাবা আছেন শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি লাভ যেই ধর্মে সেই ধর্মই মানবের পরম ধর্ম। সেই ভক্তি বলে অনর্থ নিবৃত্ত হইয়া আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করে। ভক্তিভরে নিয়মিত ভাবে ভাগবত কথা শ্রবণ করিলে এবং ভগবানের শুদ্ধ ভক্তির সেবা করিলে সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিনষ্ট হয়। তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি সুদৃঢ়রূপে প্রতিষ্ঠিত হয়। যারা মুক্তি লাভের জন্য ঐকান্তিকভাবে আগ্রহী তারাই অবশ্যই হিংসা শূন্য সকলের প্রতি শ্রদ্ধা পরায়ণ। তাহারা কেবল পরমেশ্বর ভগবান বিষ্ণু এবং তার অবতারগণের নিত্য আনন্দময় রূপের আরাধনা করেন। কিন্তু যাহারা রজ ও তমগুণের অধীন তাহারা পিতৃপুরুষ ভূত এবং প্রজাপতিগণের পূজা করে, কেননা তারা স্ত্রী ঐশ্বর্য শক্তি এবং সন্তান সন্ততি আদি জড় বিষয়ে ভোগের বাসনায় প্রকাশিত হয়। শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করতে হবে। আমার দাদু বলছিলেন ভক্তি ভরে, তবেই তোমার ভিতরে জ্ঞান এবং বৈরাগ্য। যারা বৃদ্ধ হয়ে অজ্ঞানত হয়ে সেই যমুনা তীরে পড়েছিল, তোমার যদি সেই জ্ঞান তৈরি না হয়, সেই ভক্তি যদি হৃদয়ে না জাগে, তবে জ্ঞান আর বৈরাগ্য অসুস্থ হয়ে পড়বে।
হরি বল।
তাই আজকে আমরা সেই হরিকথা শুনতে এসেছি আমাদের সেই বিবেক জাগ্রত হওয়ার জন্য। আজকে পরীক্ষিত মহারাজের কথা সেই শুকদেব গোস্বামী যে কথা রাজা পরীক্ষিতকে জানিয়েছিলেন। রাজা পরীক্ষিত পৃথিবীতে আসার আগেই যার পরে ব্রহ্ম অস্ত্র নিক্ষেপ হয়েছিল। আমরাও তো কত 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 অস্ত্রে প্রতিদিন জর্জরিত হচ্ছি। আর রাজা পরীক্ষিত মায়ের পেটে রক্তের দলা, এখনো পৃথিবীতে চন্দ্র সূর্যের মুখ দেখেনি। আগামী ভবিষ্যৎ পাণ্ডব বংশ প্রদীপ চিরদিনের মতো নিভিয়ে দেবার জন্য সেদিন অশ্বত্থামা বন্ধু দুর্যোধনকে বলেছিল, দুর্যোধন, দুর্যোধনের যখন উরুভঙ্গ করে দিয়েছিল ভীম তার গদা দ্বারা ধুলার ভিতরে চিৎকার করছিল, সেই বন্ধুর দুর্দশার কথা চিন্তা করে, আরে দুর্যোধন, যার কাছে সমস্ত জগৎবাসী মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, সেই কিনা তৃণের মধ্যে পড়ে আছো তুমি ধুলায় ধূসরিত হয়ে। দুর্যোধনের এখনো দুর্দশা দেখি সেদিন অশ্বত্থামা, আমি যদি তোমার বন্ধু হয়ে থাকি, আমি কথা দিলাম ওই পঞ্চ পাণ্ডবের বংশ আমি বিনাশ করে দেব, ওই বংশে বাতি জ্বালাবার মতো কেউ থাকবে না বন্ধু। এই যুদ্ধের দায়িত্ব তুমি আমার পরে অর্পণ করো, বন্ধুর পরে বিশ্বাস রাখো তুমি। এই পঞ্চ পাণ্ডবের বংশ ধ্বংস করবার জন্য, এই পঞ্চ পাণ্ডবের বাতি চিরদিনের মতো নিভিয়ে দেওয়ার জন্য, এই বংশে যেন বাতি জ্বালাবার মতো আর কেউ না থাকে, সেদিন অশ্বত্থামা ব্রহ্ম অস্ত্র নিক্ষেপ করেছিল। আমরা কার পরে শরণাগত হব? কে দেখবে আমাদের? আমি মনে করি আমার স্ত্রী দেখবে, আমার পুত্র দেখবে, আমার দেহই আমাকে দেখে না। এ হাতই একসময় আমার গালে ওঠবে না, আবার সেই পাশেই পড়ে থাকবে, মুখে ওঠবে না।
হরি বল।
পরীক্ষিত মহারাজ যখন অভিশপ্ত হলেন, সে রাজ্যেই তো অনেক বৈদ্য, অনেক কবিরাজ, অনেক ডাক্তার ছিলেন। আমাদের যদি সাপে কামড়ায় আমরা কি হরিকথার আসরে বসে থাকবো না হসপিটালে যাব? দৌড়ি তো হসপিটালেই যাব। কিন্তু পরীক্ষিত মহারাজের যখন শুভ সংবাদ আসলো, আমরা মনে করি দুঃসংবাদ, আর উনি সেটা শুভ সংবাদ ভেবেই ওনাকে যিনি সংবাদ জানাতে আসলেন তাকে পাদ্য অর্ঘ্য নিবেদন করলেন। আপনি আমার এহনো কৃপা করলেন যে আমার অন্তিম সময়টা জানিয়ে দিলেন। জগতে এমন সংবাদ তো আর কেউ কখনো কাউকে কোনোদিন দিতে শোনেনি যে তোমার অমুক সময় অন্তিম সময় এসে গিয়েছে, তুমি প্রস্তুত হয়ে নাও। তাই তাকে শ্রদ্ধার আসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য নিবেদন করেছিল। ওহে, তুমি আমার জীবনের শুভ মঙ্গলদাতা, সেই মঙ্গল সংবাদ নিয়ে এসেছো, আমার তো প্রস্তুত হবার সময় চলে এসেছে। তো পরীক্ষিত মহারাজ সেই সংবাদ শোনার পরে রাজমুকুট, রাজ সিংহাসন, রাজত্ব সবকিছু ছেড়ে দিয়ে সেদিন গঙ্গার তীরে এসে বসলেন। কেন? তার রাজ্যে কি বৌদ্ধ কবিরাজ ডাক্তার কম ছিল? শশাগার পৃথিবীর একছত্র অধিকার যার হাতে, যার আঙুলের হেলানিতে সমস্ত পৃথিবী উলট পালট হয়ে যায়।
কাউকে ডাকলেন না কেন? কারণ পরীক্ষিত মহারাজ সেদিন মায়ের গর্ভে বসে পরীক্ষা করে এসেছিল যে আমার উপরে যেদিন অশ্বত্থামা যে ব্রহ্মাস্ত্র জগৎ ধ্বংস করে দিতে পারে, আর সেই ব্রহ্মাস্ত্র আমার মতো রক্তের দলা ধ্বংস করবার জন্য আমি মা উত্তরের গর্ভে ছিলাম। সেদিন অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল এই পঞ্চ পাণ্ডবের বংশ ধ্বংস করবার জন্য। আমার মা উত্তরা দেবী সেদিন নিরুপায় হয়ে চিৎকার করেছিল। আমার দাদুরাই তো পাশে বসেছিল, বড় বড় ধনুর্ধর অর্জুন, ভীম, যুধিষ্ঠির, নকুল, সহদেব। আমার এত ধনুর্ধর দাদুরা বসেছিল, যারা বিশ্বের ক্ষমতাশালী ধনুর্ধর, তারা সেদিন নিরাস্ত্রের মতো শুধু তাকিয়ে দেখেছিল। যাদের ভরসা স্থল যে অর্জুনের মতো ধনুর্ধর জগতে আর কেউ নেই, সেও সেদিন নিরাস্ত্রের মতো তাকিয়েছিল। সেদিন আমার মা উত্তরা দেবী আমাকে গর্ভের ভিতরে রক্ষা করবার জন্য আমার দাদুদের দিকে তাকিয়ে যখন দেখলো তাদের অসহায়ের মতো চোখের জল টল টল করছে, সেদিন বুঝেছিল এ জগতে কেউ কাউকে রক্ষা করতে পারে না, একমাত্র যদি রক্ষাকারী হয়ে থাকে হে জগৎপতি মধুসূদন তুমি ছাড়া আমার গর্ভের সন্তান আগামী পঞ্চ পাণ্ডবের বাতি দিবার মতো একটা বাতি সে শুধু আমার গর্ভে আছে, তাকে রক্ষা করবার মতো একমাত্র তোমার চরণে আমি পরীক্ষিতকে সমর্পণ করলাম, তুমি একে রক্ষা করো। সেদিন ভগবান আমাকে আমার মায়ের গর্ভে তিনি আমাকে রক্ষা করেছিলেন। তাই তো পরীক্ষিত মহারাজ রাজ্যে এত বৌদ্ধ কবিরাজ থাকতেও কারোর শরণাপন্ন না হয়ে দেখেছিল যে জগতের কোনো শক্তি কাউকে রক্ষা করতে পারে না, একমাত্র সেদিন মায়ের গর্ভে যিনি আমাকে রক্ষা করেছিলেন, আর সময় থাকতে আমি তার চরণে যার দান করা দেহ, যিনি মায়ের গর্ভে আমাকে দেহ দান করেছিল, আমি সময় থাকতে তার দান করা দেহ তার চরণেই আমি চিরদিনের মতো সমর্পণ করে দেব। হে কৃষ্ণ ভক্ত মণ্ডলী, হে গৌর ভক্ত মণ্ডলী, আর না, আমাদের রাত অধিক হয়ে গিয়েছে। যে দেহ যিনি আমাদের এই দেহ দান করেছেন, আসুন সময় থাকতে আমরা ভগবানের চরণে সেই দেহকে সময় থাকতে দান করে দিই। যদি বেলা অবেলা হয়ে যায়, একই সূর্য সেদিন হারিয়ে ফেলে, আমাদেরও বেলা যেদিন অবেলা হয়ে যাবে সেদিন আমাদের জ্ঞান বৈরাগ্য সব নষ্ট হয়ে যাবে। আজ ভাগবত আসরে সময় থাকতে, অন্তত অসময়ে যদি আর মনে না আসে, সময় থাকতে হে গোবিন্দ, এই দেহ, এই মন, এই জীবন জৈবন তোমার চরণে অর্পণ করে দিলাম। অন্তিম সময় যদি স্মরণ না আসে, আজকে সময় থাকতে স্মরণ করে অন্তিম সময় তিনি আমাদের কথা শ্রবণ করবেন। সেদিন ভব নদীর বৈতরণীর ঘাটে তিনি আমাদের উদ্ধার করবার জন্য এসে দাঁড়িয়ে থাকবেন। আশাবাদ রেখে আমাদের যে ছয়টি দিন আছে, আমরা সংকল্প করি যে এই ছয়টি দিন যেন আমরা হরিকথা শ্রবণে ব্রতি নিতে পারি। যারা এই খড়িঞ্চি সহ তৎপার্শ্ববর্তী অঞ্চলে এই ভাগবতের প্রদীপ জ্বালিয়েছিলেন, আমার শ্রদ্ধেয় কল্পতরু সরকার কাকা, যিনি সর্বপ্রথম বলেছিলেন আশ্রমের বাবা কার্তিক দাদু, দেবেন্দ্র যারা এখানে আছেন, আয়োজনের সংকল্প করেছিলেন এই সাত দিন কার বাড়ি হবে। কারণ বাড়িতে যদি অনিমন্ত্রিত দুজন দুজন লোক আসে তাই মনোমালিন্য বেঁধে যায়, হ্যাঁ? আর এত এত লোকের সমাগম, কে খেতে দেবে কে বসতে দেবে, তখন তো রোডঘাট এমন ছিল না। তবে তখন মানুষের ভিতরে যে ভক্তি ছিল, আমার জালালপুর থেকে আমার সাধন কাকা এসেছেন, যারা সেই সময়ও যাদের পাঁচ পাঁচ দৌড়িয়ে যেতাম, অজয় কাকা আছে, সাধন কাকা, তারপরে ঘোষপাড়ায় সাধন কাকা ছিল রঘুনাথপুরে, আমার সাধন কাকা, যারা হ্যাঁচাকলাই ধরিয়ে যাদের পাঁচ পাঁচ দৌড়াতাম এই বৃষ্টি কাদার ভিতরেও, সে সমস্ত মানুষগুলো এখনও আছে। সর্বপ্রথম আমাদের শ্রদ্ধেয় কল্পতরু সরকার মহাশয়, যিনি আজ আমাদের ভিতরে নেই, কিন্তু তার রেখে যাওয়া সেই ভাগবত সপ্তাহ, যিনি বলেছিল কেউ যদি না নেই সাত দিনের দায়িত্ব আমি দিলাম, সেই দায়িত্ব নেওয়া মানুষটা আজ আমাদের মাঝে নেই। তবে তার দায়িত্ব কেউ না কেউ ভগবান কারোর পরে বর্তি দিয়েছে। সেদিন একজন ছিল বলেই আজ আমরা সে ভগবতকে ধরে রাখতে পেরেছি, যিনি এই ভগবতের আমাদের শ্রদ্ধেয় কার্তিক চন্দ্র, যিনি অত্যন্ত শ্রদ্ধাভাজন, সে মানুষটাও আজ আমরা তাকে হারিয়ে ফেলেছি। এমন গুণী মানুষদের এক এক করে আমাদের কালের গর্ভে সকলেই নিমজ্জিত হয়ে যেতে হবে। কে কখন আগামী সূর্য আমার আপনার দেখা হবে কিনা সৌভাগ্যে জানি না। তবে আসুন আমরা যেন জীবনের তো কতক সংকল্প করলাম, অন্তত ভগবতের কাছে সংকল্প করি, হে ভগবত তোমাকে যেন না ভুলি, যে কটা জীবনের যে কটা দিন আছে অন্তিম সময় পর্যন্ত জন্য তোমার কথা স্মরণ করতে করতে এই জগৎ মাঝ থেকে চলে যেতে পারি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দ একবার হরি হরি বলুন। এবার এই ব্যাসাসন অলঙ্কৃত করবার জন্য খড়িঞ্চী রাধাগোবিন্দ সেবা আশ্রমের অধ্যক্ষ প্রভুপাদ নারায়ণচন্দ্র গোস্বামীকে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। আর আগামীকাল আমাদের রঘুনাথপুর মন্দির প্রাঙ্গণে রঘুনাথপুর বাসীগণ
না মন্দিরে না, হ্যাঁ।
হ্যাঁ, মন্দির প্রাঙ্গণ।
হ্যাঁ রঘুনাথপুর বাসীগণ আয়োজন করেছে, আপনারা সকলে আমন্ত্রিত।
ওই ওই গোপালের ভাগবতটা মন্দিরেই দেবে।
পরের দিনও রঘুনাথপুর মন্দির প্রাঙ্গণে হবে, সেটার আয়োজন করেছেন আমাদের শ্রদ্ধেয় গোপাল দাদা।
গোপাল আগামী
আগামী দিন না, পরের দিনের কথা বলছি, আগামী দিন তো রঘুনাথপুরে সকলে মিলেই করবে।
না। হ্যাঁ, ঠিক আছে।